আসসালামু আলাইকুম, আমি Shafi আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Explore Jobs News with Shafi. আজকে আমরা নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, কিন্তু আলোচনার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলে নতুন অথবা আজকেই প্রথম ভিডিও দেখতেছেন বা এখনো সাবস্ক্রাইব করেন নাই, তারা দয়া করে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে সকল ধরনের আপডেট আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। এবং আপনা আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম ব্লগেও যুক্ত থাকতে পারেন এবং আপনারা আমাদেরকে সাপোর্ট করার জন্য আমাদের ভিডিওগুলোতে একটু লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। তো চলুন আজকের আজকের ভিডিওতে যাওয়া যাক, নিয়োগ বিজ্ঞপ্তিতে যাওয়া যাক। আজকে বিজ্ঞপ্তিটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে মোট তেত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে বিভিন্ন পদে। এখানে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগ, ইনস্টিটিউট, দপ্তর, অনুষদ হলের নিম্নোক্ত শূন্য পদে স্থায়ী ভিত্তিতে ভিত্তিতে পূরণের নিমিত্তে আবেদন আহ্বান করা যাচ্ছে। শামসুন্নাহার হলে ঝাড়ুদার লাগবে, ঝাড়ুদার একটি, ভোজনালয় সহকারী একজন। শিক্ষাগত যোগ্যতা প্রায় সবই অষ্টম শ্রেণী। আলাওল হলে ভোজনালয় সহকারী এবং রান্নাঘর সহকারী একজন একজন করে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া হলে ভোজন সহকারী, ভোজনালয় সহকারী একজন। প্রীতিলতা হলে মশালচি একজন, মাস্টারদা সূর্য সেন হলে বাবুর্চি একজন, চারুকলা ইনস্টিটিউটে কার্পেন্টার একটি, আর স্টুডিও রিয়ারার রিয়ার স্টুডিও রিয়ারার বিআরআর দুঃখিত স্টুডিও বিআরআর একটি। এর এনারা হচ্ছে এসএসসি পাশ হতে হবে। ঝাড়ুদার একজন, সমাজ বিজ্ঞান অনুষদে সহকারী বাবুর্চি একজন, ঝাড়ুদার একজন। প্রকৌশল দপ্তরে চেইনম্যান একজন, পাম্প সহকারী একজন, সহকারী ইলেকট্রিক মিস্ত্রি দুইটি, আর প্লাম্বার মিস্ত্রি সহকারী দুইটি। ক্রিমি ক্রিমিনোলজি অ্যান্ড পুলিশ সায়েন্স বিভাগে এম এল এস এস একটি, এটা দুজনে এসএসসি পাস হতে হবে। আর রসায়ন বিভাগে অর্ডারলি পিয়ন একজন, এছাড়াও এসএসসি পাস হতে হবে। ব্যবসা অনুষদ প্রশাসন অনুষদে ঝাড়ুদার দুইজন দুইটি, প্রাণীবিদ্যা বিভাগে অফিস পিয়ন একটি, আর বিজ্ঞান বিভাগে অর্ডিনারি পিয়ন একটি, দুজনকেই এসএসসি পাস হতে হবে। ইংরেজি বিভাগে অর্ডিনারি পিয়ন একটি, এসএসসি পাস হতে হবে। চবি প্রেস বুক বাইন্ডার একটি, অষ্টম শ্রেণী পাস হতে হবে। শিক্ষা অনুষদ ঝাড়ুদার একটি, অষ্টম শ্রেণী।
তারপর হচ্ছে প্রক্টর অফিস অফিস পিয়ন একজন, এসএসসি পাস হতে হবে। বিজ্ঞান ওয়ার্কশপ কর্পোরেট কার্পেন্টার হেল্পার একজন, অষ্টম শ্রেণী হতে হবে। গণিত বিভাগে অফিস পিয়ন একজন, এসএসসি পাস হতে হবে। Bureau of research bureau of business research ব্যবসা পরিশাসন অনুষদে অফিস পিয়ন একজন, এসএসসি পাস হতে হবে। দর্শন বিভাগে অফিস পিয়ন এসএসসি পাস একজন। ইলেকট্রিক ও ইলেকট্রিক ও ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগ অফিস সহায়ক একজন, এসএসসি পাস হতে হবে এবং বাংলা বিভাগ অফিস পিয়ন একজন, এসএসসি পাস হতে হবে। এই হলো তেত্রিশটি তেত্রিশটি তেত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে বিভিন্ন পদে। আর এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার দপ্তর অথবা চবি ওয়েবসাইট হতে এক কপি নমুনা ফর্ম সংগ্রহ করে আগামী দশ সাত পঁচিশ অর্থাৎ জুলাই মাসের দশ তারিখ পর্যন্ত ও দশ তারিখ পর্যন্ত অফিস চলাকালীন সময়ে সকাল সাড়ে আটটা থেকে দুপুর সাড়ে তিনটা বা তৎপূর্বে নিম্ন স্বাক্ষরকারী বরাবর ছয়জন মানে ছয় কপি দরখাস্ত পাঠাতে হবে। এক কপি দরখাস্ত গ্রহণ করা হবে না। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে পৌঁছানো ঝুঁকিপূর্ণ, এই জন্য আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে ডাক যোগাযোগের মাধ্যমে পাঠানো। আর এখানে আরও তথ্য রয়েছে, যেমন অগ্রণী ব্যাংকের যে কোনো শাখা হতে রেজিস্টার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অনুকূলে অগ্রণী ব্যাংক এবং চট্টগ্রাম শাখা, চট্টগ্রামের ঠিকানা, প্রদেয় দরখাস্ত ফি বাবদ তিনশো টাকা, ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডারে সাম্প্রতিককালে তোলা ছবি, পাসপোর্ট সাইজে তিন কপি সত্যায়িত সকল শিক্ষা যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ ও জাতীয় সনদের সত্যায়িত ছায়ালিপি ছায়ালিপি অবশ্যই দরখাস্তের সাথে সংযুক্ত করতে হবে, অন্যথায় দরখাস্ত বাতিল হবে। এখানে আরও অনেক তথ্য রয়েছে। এই পিডিএফটি আপনার এই নিয়োগের নিয়োগের এই পিডিএফটা অথবা পিকটা আপনারা আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে পেয়ে যাবেন। আর একটা ফর্ম রয়েছে এই এই ইয়েটার জন্য, চাকরির জন্য যেটা ফর্মটা, এই ফর্মটাও আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো আগামী আজকে এই আমার ভিডিও দেখার জন্য, আমার সাথে থাকার জন্য ধন্যবাদ এবং আগামী ভিডিও নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদেরকে দের কাছে অনুরোধ থাকলো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।